পৃথিবীতে কত মানুষ আইলো আর গেল, ইসলামের কিছুই করতে পারে নাই। অথচ বাংলাদেশটা নির্বাচনে তাহলে হয় নাই, এখনই দেশের ভিতরে কি আইন শৃঙ্খলা কোনো নাই, বাংলাদেশটা কি অশ্লীলতার দিকে চলে গেছে। অথচ বাংলাদেশে নাই কোনো উন্নত নাই, অথচ বাংলাদেশটা একটা সুদানের মতন একটা দেশ করে দিতেছে গৃহযুদ্ধের মতন। নাই কোনো অত্যাচার বিবেচার, যে যেভাবে পায় ওইভাবে দেশটা লুটপাট করে খেয়ে ফেলতেছে। অথচ কত মানুষকে গুলি করে মেরে ফেললো। এই যে কিছুদিন আগে হাদির উপরে গুলি করা হলো, কালকে আবার খুলনা এসিপির নেতার উপরে আক্রমণ হলো। এই হলো আমাদের দেশের পরিস্থিতি। আমাদের নির্বাচনই হয় না, এর ভিতরেই দেশটা লুটপাট করতে চায়। আর নির্বাচন হলে জানি কি হয়, ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচন হবে, অথচ এর আগেই দেশে এই অবস্থা অশৃঙ্খলার দিকে চলে গেছে। আজকে দেখেন তো এসে মালয়েশিয়া, মালয়েশিয়া কোন সময় নির্বাচন হয় কেউই করতে পারে না। এদেশে কোনো হত্যা নাই, কোনো মানুষ এই যে রাস্তাঘাটে কো মানুষ এত নির্বিঘ্নতা নাই, যে যে জীবন নিয়ে সে সে পড়ে আছে, কাজকাম নিয়ে যে যে ব্যস্ততা নিয়ে। আমাদের দেশে আসে রাজনীতি, অথচ যারা প্রবাসে থেকে এত কষ্ট করে কাজ করে, অথচ তারা কিছুই পায় না, অথচ দেশে লুটপাট করে খেয়ে ফেলতেছে। অথচ দেশটা যে এই প্রবাস জীবনটা এসে যে কত কষ্ট জিনিস তারা বোঝে না, যারা বাঙালি ওরা বোঝে না। অথচ দেখেন এই যে মালয়েশিয়ার মতন এত সুন্দর একটা দেশ গঠন করছে, দেখেন এই যে মানুষ বিল্ডিং উঠাইতেছে, এ দেখেন রাস্তাঘাটে কোনো মানুষ চলাচল আছে, এই দেখেন গাড়ি চলতেছে, আছে কোনো হাউকাউ কাপজাপ কোনো আছে? অথচ বাংলাদেশটাকে অশ্লীলতা করে ফেলছে, অথচ দেশে নাই কোনো, সব দেশটা লুটপাট করে ফেলছে, দেশটায় কী অবস্থা করে ফেলছে। এবার তাহলে আসে না কোনো নির্বাচনের, অথচ এবার তাহলে সরকারি গঠন করতে পারতেছে না। আমাদের সাধারণ বাঙালি আছে কীভাবে দেশটা ধ্বংস করবে সেই হিসাবে আমাদের নাই কোনো অ্যাটাক হেলিকপ্টার, নাই কোনো যুদ্ধ বিমান, নাই কোনো কিছু, অথচ দেশটা লুটপাট করে খেয়ে ফেলতেছে। অথচ সহসভাপতি একজন আসে হাসিনা করে গেছে সতেরো বছর, দেশটা খাইয়া ধ্বংস করে গেছে, অন আবার আরেক দল আসবে, আরেক দল খাইয়া যাবে। এই অবস্থা, নাই কোনো দেশের উন্নত, নাই কোনো কিছু। এত মানুষ কষ্ট করতেছে আর তারা সভাপতি সহসভাপতি নিয়ে আসে, নাই কোনো শৃঙ্খলা। এই সেনাবাহিনীতে কী হবে, এই বিমান বাহিনী নৌবাহিনী এটিতে কী হবে, কোনো কিছুই তো হচ্ছে না। নাই কোনো নাই কোনো বিচার, নাই কোনো সঠিক, নাই কোনো ন্যায্য বিচার। আছে কি লুটপাট, আছে কি খাওয়া দাওয়া, এই তাদের কাজকাম। কে কারে মারবে, কে কারে খুন করবে, এই অবস্থা দেশটা। এবার তাহলে নির্বাচনই হয় না। এই যদি হয় দেশের অবস্থা তাহলে কি হবে? যে যার ইচ্ছা হেরে ভোট দিতে পারবে না, যার যার আইন, এটা কোন সংবিধান? এই দেশে তো যার ইচ্ছা যে যারে ভোট দিতে পারে, এখানে তো এই দেশে কোনো ইয়ে নেই। আমার বাংলাদেশে এরকম কেন? একজন প্রার্থী দাঁড়াইছে আরেকজন প্রার্থীর গুলি করে ফেলতে হবে, তাহলে প্রশাসন কী করে? আমাদের দেশটা কি পাল ফালায় প্রশাসন? ওদেরকে রেখে এই টাকা দিয়ে কী হবে? দেশে নাই কোনো সরকার, নাই কোনো আইন ব্যবস্থা, নাই কোনো কিছু। দেখেন এই মালয়েশিয়ার পরিস্থিতিটা দেখেন, এসে দেখেন, আমি মিথ্যা বলিনি। যারা প্রবাসে আছেন তারা জিজ্ঞেস করেন তো প্রবাসটা কীভাবে চলে। নাই কোনো আছে মেম্বার, আছে কোনো সহসভাপতি। কিন্তু বাংলাদেশে দেখেন, আমার বাংলাদেশে তাকান, সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, মেম্বার, এমপি, মন্ত্রী। এই যদি হয় দেশের অবস্থা, তাহলে দেশটা কি হবে?
আপনি বলেন, এদের টাকা দিয়ে আর দেশে উন্নত করবে কি? কচু আছে এই দেশে কোনো মেম্বার আছে, কোনো চেয়ারম্যান, এমপি, মন্ত্রী শেষ আছে এমন? আর সাধারণ মানুষের মতন দেখা করে এই দেশে প্রধানমন্ত্রী মসজিদে জুমার নামাজের মানুষ হলে দেয়া করে, আর বাংলাদেশের প্রধানমন্ত্রী আরে লুটপাট করে শেষ। ও একজনের সতেরো বছর দেশ চালাইছে, অনেক ইন্ডিয়া গিয়া ঠাই রয়েছে, ওর জন্মই ইন্ডিয়া, ওই ইন্ডিয়া রয়েছে। দেখেন এই দেশেও মানুষের কাজ কাম নিয়ে ব্যস্ত আছে, আমাদের দেশে নাই কাজ কাম, শুধু রাজনীতি রাজনীতি।